আসসালামু আলাইকুম, আমি কামরুল হোসেন সবুজ, আমার ইউটিউব চ্যানেল ভিলেজ লাইভে স্বাগতম। আমার ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যদি ভালো না লাগে তারপর দেখতে থাকুন, এভাবেই ভালো লাগবে এক সময়। গাইস, পঞ্চগড় জেলা প্রশাসকের কাছে এই মুহূর্তে রয়েছে প্রায় একশো সাতাইশটির মতো প্রতিবন্ধীদের জন্য পণ্য। তো আজকের ভিডিওটি অবশ্যই সকলেই মনোযোগ সহকারে শুনবেন এবং শেয়ার দিবেন। আর আগেই বলে রাখি যে আজকের এই ভিডিওটি কিন্তু শুধুমাত্র পঞ্চগড় জেলার যারা বসবাস করেন তাদের জন্য। তো গাইস, পঞ্চগড় জেলা প্রশাসকের কাছে এই মুহূর্তে একশো সাতাইশটি ছোটদের জন্য এবং বড়দের জন্য যারা প্রতিবন্ধী তাদের জন্য কিছু মানে তাদের চলাফেরার জন্য কিছু পণ্য রয়েছে, সেই পণ্যগুলো বিতরণ দিবে বিনামূল্যে সম্পূর্ণ, একটি টাকাও লাগবে না আপনাদের। তো এখন কি করতে হবে আপনাদের এটা নেওয়ার জন্য? তার জন্য আপনাদেরকে পঞ্চগড় জেলা প্রশাসক বরাবর একটি দরখাস্ত করতে হবে এবং আপনি যদি প্রতিবন্ধী হয়ে থাকেন তবেই কিন্তু সেই পণ্যটি পাবেন। এখন কথা হলো, যারা প্রতিবন্ধী রয়েছে তারাই শুধু এই পণ্যটি পাবে এবং আপনার যাদের আশেপাশে যদি কেউ পরিচিত প্রতিবন্ধী থেকে থাকে অবশ্যই আপনি তাদেরকে এই বিষয়টি জানাবেন। আর অবশ্যই এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার দিবেন যেন পঞ্চগড় জেলার একটি প্রতিবন্ধীও বাদ না যায়। বড়দের জন্য রয়েছে প্রায় আশিটির মতো পণ্য, আর ছোটদের জন্য রয়েছে প্লাস আরও বড়দের জন্য পণ্য রয়েছে, ছোট বড় সবার জন্যই পণ্য রয়েছে। তো চলুন আমরা এখন জেনে নেব যে কি কি পণ্য রয়েছে সেই জিনিসগুলো। তো আমি আবারও রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটিকে বেশি বেশি শেয়ার দিবেন যেন পঞ্চগড় জেলার প্রতিটি মানুষ এই ভিডিওটি দেখতে পারে এবং যাদের আশেপাশে প্রতিবন্ধী কোনো বড় মানুষ অথবা ছোট বাচ্চা রয়েছে তাদেরকে অবশ্যই বা তাদের ফ্যামিলিকে অবশ্যই এই বিষয়টিকে বিষয়টি জানাবেন এবং জেলা প্রশাসক বরাবর অবশ্যই একটি দরখাস্ত করতে বলবেন। তো চলুন আমরা এখন জেনে নেব কি কি পণ্য রয়েছে।
হুইল চেয়ার বড় আশিটি, হুইল চেয়ার শিশু ষাটটি, ট্রাইসাইকেল তিনটি, এলবো ক্রচ চারটি, অ্যাক্সিলারি ক্রাচ চারটি, কর্নার চেয়ার দুইটি, হিয়ারিং এইডস ষাটটি, সাদা সরি ম্যানুয়াল বিশটি।
পঞ্চগড় জেলার নাগরিকগণ উপযুক্ত ব্যক্তিদের উক্ত সহায়ক জিনিসগুলো দেওয়া হবে। আপনার সন্ধানে কোনো প্রতিবন্ধী বা স্বাভাবিক চলাচলে অক্ষম বা উপরোক্ত জিনিসগুলোর প্রয়োজন এমন ব্যক্তির সন্ধান থাকলে তাকে তথ্যটি দিন। জেলা প্রশাসক পঞ্চগড়ের বরাবর আবেদন করতে বলুন। আমি দ্রুত এসব জিনিস বিতরণ করব, এর জন্য কোনো টাকা পয়সা লাগবে না।
তো গাইস, আমরা তো পণ্যগুলো সম্পর্কে জানলাম। এখন আপনাদের পরিচিত কেউ থেকে থাকলে অবশ্যই দ্রুত তাকে অবগত করুন এসব বিষয়গুলো নিয়ে। অবশ্যই জেলা প্রশাসক বরাবর একটি আবেদন করলেই আপনার সেই কাঙ্ক্ষিত পণ্যটি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।